আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই স্বাগতম Recorded by Afroza রান্নাঘরে। আজকে হচ্ছে গিয়ে আমি সকালে একদম সকাল হচ্ছে গিয়ে সাড়ে ছয়টার দিকে আমি হচ্ছে গিয়ে বের হয়ে গিয়েছি। আর হচ্ছে গিয়ে আজকে যেহেতু মায়ের বাসায় আমি আছি, সো হচ্ছে গিয়ে সবাই মিলে একসাথে মানে খাওয়া দাওয়া করব। তো এটার জন্য ভাবলাম আমি একটু বাজারে চলে যাই, কারণ হচ্ছে গিয়ে আমি অনেক দিন পর হচ্ছে গিয়ে বাজারে যাচ্ছি, মানে আমি বাজারে যাই না এটা বলতে গেলেই চলে। সো হচ্ছে গিয়ে আজকে কেন জানি ইচ্ছে হয়েছে যে চলো মর্নিংয়ে হচ্ছে গিয়ে আমরা বন্যের হাটটাতে গিয়ে গিয়ে দেখি যে কি পাওয়া যায় কোথায়। তো যাই হোক, আমরা মামি এবং কি আমার বোন সহ আমরা হচ্ছে গিয়ে যাচ্ছি। আর রাস্তাটায় কেউ নেই তেমন, আর হচ্ছে গিয়ে খুবই নীরবতা। তো হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বাজারে এন্ট্রি নিয়ে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে ঢুকে দেখতেছি হচ্ছে গিয়ে অনেকগুলো হচ্ছে গিয়ে কাঁঠাল, খুবই সুন্দর কাঁঠালগুলা। তো হচ্ছে গিয়ে এখানে অনেক সবজি, আর আসলে
না না, এটা বাছাই করা মাছ, চেক করা।
উঠান তো একটা, আপনারা কাইটা দেন, ওরা কাটা আলাদা করে আবার
কোনটা দেবো? না, ওই জন্য কাটায় খালা। বড় দেবো না ছোট?
দেন।
এটা দিই।
কত করে?
সিঙ্গাপুর দাম চলে সাড়ে পাঁচশো, অনা যদি নেন বিসমিল্লাহ সোম একদম পাঁচশো।
দাম বেশি মনে হইতেছে না?
না, পুরো বাজার দেখে আমার কাছ থেকে নেবেন, যদি এই দাম হয় নেবেন, নাহলে নেবেন না, বেশি হলে নেবেন না।
কত?
এগারোশো একদম এক হাজার।
এই যে শাক কত করে? এই মাঠা কি আপনি তৈরি করেন? তারপর আমরা মাছ মাঠা কিনে এখানে চলে আসলাম হচ্ছে গিয়ে আমরা বিলেতি দনিয়া কিনতে। এটা হচ্ছে গিয়ে এত বেশি ঘ্রাণ, মানে কি বলবো, এমনি দনিয়া থেকে এটার ঘ্রাণটা অনেক বেশি। তো এখানে টুকটাক অনেক কিছু পাওয়া যায়, যেটা হচ্ছে গিয়ে আপনি সচরাচর। কত করে?
দশ টাকা করে মা।
ও শাপলা কত করে? এই মুরগির পিস কত করে ভাই? তো যাই হোক, আমরা ডাব কিনতে চলে আসলাম। আর এখানে ফ্রেশ ফ্রেশ একদম সকালে ডাব পাওয়া যায়, না হয় ঢাকার ডাবগুলো এত গরম হয়ে থাকে দুপুরবেলা। তো হচ্ছে গিয়ে আমার সব বাজার কমপ্লিট। আপনারা কে কে আমার বাসায় দাওয়াত নিতে চান অবশ্যই চলে আসবেন। আর আমি অবশ্যই ভেজিটেবলের দাওয়াত দিব আপনাদেরকে। ভেজিটেবল হচ্ছে আমাদের শরীরের জন্য খুব বেশি উপকৃত। সো হচ্ছে গিয়ে আপনারা সবাই আমার বাসায় চলে আসবেন, সবাইকে অনেক অনেক আমন্ত্রণ আমার। তো এখানে বাসায় এসে দেখি আম্মা হচ্ছে গিয়ে নেহারি তৈরি করে ফেলছে, আর হচ্ছে গিয়ে এখানে পরোটা ছিল। তো হচ্ছে গিয়ে গরম গরম পরোটা দিয়ে নেহারিটা উফ অসাধারণ লেগেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন হচ্ছে গিয়ে রোস্ট রান্না করতে চলে আসলাম। আর হচ্ছে গিয়ে যেহেতু আমি সবসময় সব ঈদের শেষে রোস্ট করি, যেহেতু ফ্যামিলি সবাই একসাথে থাকি। তো এখানে হচ্ছে গিয়ে আমি আদা রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি আদা রসুন দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। কাঁচা জিনিসগুলো আমি আগে অ্যাড করে দিব রোস্টের মধ্যে। এগুলো অ্যাড করে দেওয়ার পরে আমি এখানে হচ্ছে গিয়ে বাদাম বাটা দিয়ে দিয়েছি। বাদাম বাটা দিয়ে এখন হচ্ছে গিয়ে এটাকে আরেকটু আমি হচ্ছে গিয়ে ভেজে নিব। এক এক করে হচ্ছে গিয়ে আমি কাঁচা যে মশলাগুলো থাকে সেগুলো হচ্ছে গিয়ে বেসিক্যালি আমি আগে অ্যাড করে দিব, যাতে সব কিছু একটা কাঁচা যে ফ্লেভার থাকে সেটা হচ্ছে গিয়ে দূর হয়ে যায়। সেটার জন্যই হচ্ছে গিয়ে আমি আগে কাঁচা জিনিসগুলো দিব। তারপর দেন হচ্ছে গিয়ে আমি এখানে জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি হচ্ছে মরিচ, দিয়ে দিয়েছি এল দিয়ে দিয়েছি জয়ফল জয়ত্রী। দেন হচ্ছে গিয়ে মশলা কষানোর পর দিয়ে দিলাম রোস্ট। আমি এখানে রোস্টগুলো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, don't mind. আর এখানে হচ্ছে গিয়ে টক দই, যেহেতু আমাদের বাসায় পিচি থেকে শুরু করে অনেকেই আছে, সো হচ্ছে গিয়ে এই জন্য আমি হচ্ছে গিয়ে ছোটো পিস করে নিয়েছি। আর এখানে দিয়েছি ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ। ওয়াও, অসাধারণ লাগতেছে, আমার তো ভীষণ ভালো লাগতেছে। কার কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, আর আমার হাতে রোস্ট কে কে খেতে চান সেটাও জানাবেন। সো হচ্ছে গিয়ে কত সুন্দর, wow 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 wow, oh my god, অনেক সুন্দর হয়েছে রোস্টটা, অসাধারণ, খুব লোভনীয়, তাই না? আমি জানি সবার খেতে ইচ্ছে করতেছে, সবার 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 সবার। তো এখানে কচু শাক করে নিয়েছি, ধুন্দুল করে নিয়েছি, এখানে আলু ভাজি ছিল, এখানে হচ্ছে গিয়ে গরুর মাংস ছিল, আর হচ্ছে গিয়ে আমার প্রিয় ধনিয়া পাতা দিয়ে এখানে হচ্ছে গিয়ে মাছকে একদম ফ্রাই করে নিয়েছি। কার কার এরকম মাছ ভাজি খেতে গরম ভাতের সাথে ভালো লাগে আমাকে জানাবেন, আমার তো অনেক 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 বেশি ভালো লাগে। আর হচ্ছে গিয়ে আমার পাশে থাকার জন্য thank you, R please like comment share and bye bye.